Charigram Shri Ramakrishna Ashram দেখতেই পাচ্ছ তোমরা। আজ সাতই জুন দু হাজার চব্বিশ সাল আমাদের রঘুনাথপুরে এই প্রথম রথযাত্রা চালু হলো। আর এই রামকৃষ্ণ আশ্রমটা খুবই সুন্দর। আজকে রথযাত্রা, তো আজকে তো এখানে প্রথম রথ, আমাদের চারিগ্রামে প্রথম রথ উদ্বোধন হলো। আর তার জন্যেই পূজা পাঠ এখানে আরম্ভ হয়ে গেছে। সবাই খুব আনন্দ করছে আর সবাই খুব পূজা টুজা দিতেও চলে এসেছে এখানে। সবার মনে কিন্তু একটা উৎফুল্ল আছে। আজকে এখানে প্রথম রথ হলো আমাদের রঘুনাথপুরে। এর আগে অর্জুনপুরে ছিল, কিন্তু রঘুনাথপুরেই প্রথম। আর এই রথটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল টুল দিয়ে সাজিয়েছে। আর এখানে বলরাম, সুভদ্রা আর জগন্নাথের পূজা হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন পূজাটা আরম্ভ হয়ে গেছে, এখানে হোম যজ্ঞ শুরু হয়ে গেছে। আর প্রচুর লোকজন দেখছে এখানে হোম যজ্ঞ, পূজা পা পূজা পাঠটা দেখছে। আর রামকৃষ্ণ মন্দিরটার ভেতরে দেখো কত সুন্দর। আর আমাদের এই মন্দিরটা না ভীষণই সুন্দর। আর এই মন্দিরের ভেতরটা তো আরোই সুন্দর। আর এখানে সবাই এসে পূজা করে, প্রত্যেক দিনই পূজা হয়। আর সবার ছবিগুলো রামকৃষ্ণদেবের, সারদা মায়ের সব ছবি লাগানো আছে, খুবই সুন্দর। রাধা গোবিন্দও আছে এখানে। আমার তো খুবই ভালো লাগে এই রামকৃষ্ণ আশ্রমটা। আর সামনে যে ঠাকুরটাকে দেখতেই পাচ্ছ আমাদের শ্রী রামকৃষ্ণদেব, আর পাশেই মা সারদা মা আছে।
এই রথযাত্রার উপলক্ষে রাস্তার দুই ধারে অনেক খেলার জিনিস বসেছে, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো।
ছাড়বো।
এই রঘুনাথপুরের কিন্তু সবাই এই রথটাকে নিয়ে ভীষণ আনন্দে আছে। এই প্রথমবার রথটা তো বার হলো, আর এই প্রথমবার এখানে রথটা চালুও হলো। আর এই রথটা কিন্তু আমাদের বাড়ির সামনের থেকে গানিপাড়া হয়ে ভিআইপি হয়ে রথটাকে ঘুরিয়ে নিয়ে আসা হবে। আর তারপরে কিন্তু আমাদের যে শীতলা মায়ের মন্দির আছে, সেই শীতলা মায়ের মন্দিরের ভিতরে কিন্তু রাখা হবে সাত দিনের জন্যে। সত্যিই খুব আনন্দ হচ্ছে, আর বিশেষ করে বাচ্চাদের তো আরও বেশি আনন্দ হচ্ছে। খুব ভালো লাগছে, প্রতি বছর যেন এই রকম আনন্দ আমরা উদযাপন করতে পারি।
সবাই জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে চিল্লাচ্ছে, কি ভালোই না লাগছে। আর পুরো একদম মনে হচ্ছে পুরীতে যেন আমরা রয়েছি, পুরীর সেই ফিলটা লাগছে। পুরীতেও এরকম প্রচুর ভিড় হয়, কি না ভালোই লাগছে। এবছর এই প্রথম রঘুনাথপুরে রথযাত্রা হচ্ছে, কি দারুণ লাগছে সত্যিই। আমি ভাবতে পারছি না এত মানুষ এসছে এই রথ উপলক্ষে রঘুনাথপুরে। আর প্রচুর রথ উপলক্ষে রাস্তার দুধারে জিলাপি ভাজা হচ্ছে, পাঁপড় ভাজা হচ্ছে। রথটাকে আমাদের ঘুরিয়ে নিয়ে আসা হয়ে গেছে। এবার আমরা শীতলা মায়ের মন্দিরের ভেতরে সাত দিনের জন্যে রথটাকে রেখে দেব। রথ দেখে আমরা চলে এসেছি। আর আজকে রথ উপলক্ষেই একটু ছোটোখাটো খাবারের ব্যবস্থা করেছি। এখানে আম পাকা আছে, কলা পাকা, আনারস, জিলাপি, পাঁপড়, এইগুলো একটু খাবো আজকে।